ওবা ও মুফতি সাহেব যেইনু কইতরা ইনু খিতা হইছে কত বাদে জান বাস তো কি গুনাই মাথা তার আন্দাজি লা ইলাহা। হযরত নবাবুদ্দিন তাই লন্ডন গিয়া বাড়ি দুই চারটা করিয়া খালি হেলো হেলো বড় বড় ভিআইপি পার্টি আইও আমার মেয়ের গাত হলো দিতুন সেন্টার ওখানে টাটা ফেলাইতে এখন সেন্টারও টাটা পড়তো আইও তুমি আইও গাড়ি লেগে সেন্টারও টাটা পড়তো। আর গরিব মিসকিন হবার যাও হবার যাও ইবে হবার যাও। আল্লাহ খানো ওয়ুতঈমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনান ওয়া ইয়াতীমান ওয়া ইয়াসীরা ফাযালিকা আল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুজ্জু আলা তুআমিল মিসকিন। তাফসীর উঠাও তুমি আরবি কিতাবও তেরাবিয়ার শবে বরাত বাদে মারাইবাই, আগে দেখো আল্লাহ দিয়ে এতিম আর মিসকিন সম্বন্ধে কিতা কইছইন। তোমারে পয়সা দিলা করি গায়ে হলুদ দি সারা লক্ষ লক্ষ টাকা এক পঞ্চাশ লাখ টাকা খালি মো সেন্টারও আরো পঞ্চাশ লাখ। আর গরিব দুঃখী আইয়া যদি ওলা হাফ ধরি উপায় নাই এইগুলি কিতা যাও হবা দাড়ি মারিয়া আপনার আর কথা কইয়েন না, আসুন আমরা বারো তৈলা ইটা করিও না, ওতার লগে লীলা খেলা বালা লাগাও। কেয়ামতর দিন আল্লাহ দিয়ে তান মেহমানদারি তোমারে ফার্স্ট লিস্ট রাখবা। হোকা সুবহানাল্লাহ। আমার বাই হল আমার বুজুর্গ হল দন আল্লাহ যারা রে দিছুন আমি বিরোধী করি আর না, দন রে সহিভাবে ইস্তেমাল করক ইনশাআল্লাহ আল্লাহ ভাইবা আল্লাহ মায়া করবা। আর দৌলত আল্লাহ দিলেই সই আর খালি হতোয়া আমরা বারোতে একটা বারোই গেছেন কইবা না এক এক আট নয় রাখা ধরলে হইব থেরাপি। আপনারা ইনু জানিয়েন না আমি আট নয় রাখা ধরলে হইব। ফিটার ছুটে দমলো তোমার পয়সা গরিব করে দাওয়াত দিস ও ভাই গরিব রে লাইন ধরি তুন চাদর ওখানলা উড়িয়া। আমাদের ভারত সদরউদ্দিন একজন আছেন সদরউদ্দিন এন খুঁটি খুঁটি নিজে কইতে পারতা না কত টাকা তাই নিজে গরিব এতিম মিসকিন রে মেহমানদারি করেন। আর বড় বড় ফেটালা যেটা দাওয়াতো আইন বালা বালা কথা এরা লাগি অন্য খাদিম খুদ্দাম দিয়ার তাই নিজে একদম নিহায়ত গরিব যে তার খান্দাত যাওয়া যায় না গন করে কাপড় আর চুইটার ওলা আছে না নি ভিখারি ও তারে তাই নিজে খাওয়াইন মেহমানদারি করেন। হোকা সুবহানাল্লাহ। আমার নিজের ঘটনা হইয়ার এক গরিব মিসকিন রোজামাইয়া দিন খান্দাত যাওয়া যার না চুলে শরীরে গন্ধে মুখও কিছু মানুষের গন্ধ থাকে না নি থাকে না নি বিরাট গন্ধ। আল্লাহু আকবার। আমি নিজে দেখছি তাই টান খান মুখ লাগাইয়া ওগুর মুখও ও কিতা হুন রাখইরা বড় করে খো আমি বাদে কইলাম তানে আপনার গন্ধ লাগছে নানি বলে ও গন্ধ তার ওতারে আমি এলাও আর বালা পাওয়ার কারণে তো আল্লাহ আমার অত দৌলত। ওবা ও মুফতি সাহেব যেইনু কইতরা ইনু খিতা হইছে কত বাদে জান বাস তো কি গুনাই মাথা তার আন্দাজি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা তো কি ফিনকি তাই হর মাথা তেরে আতো তোকে দিয়া ওগু গুলি লইছি। আচ্ছা চিন্তা করো, ওগুলা কি একটা তকবির দেও না? আরে তকবির ও আমি খোয়ার বাদে ও টেলা খাইয়া তকি ফিনদে তকি এগু মুড়িত লই লইছি। আচ্ছা চিন্তা করো, হও তো তকি ফিন্দিলে ওইলে আমারে নাটাইয়া ফিন্দিলে, ঠিক না বেঠিক? আমার ভাই অকল বুজুর্গ হল, আপনার আর বুড়া লাগেননি, বাদ দিলেই তাম। আল্লাহ আইস্কুর এই অনুষ্ঠান রে, আইস্কুর আমার যুবকরা রে, আল্লাহ এই এলাকারে মা বোন রে, আমরা রে এই মুহূর্তে যদি তুমি মৌলায় মাফ করে দেও, তোমার তো কোনো কমি হইতো নাই। আল্লাহ আমরা রে মাফ করে দিলাম। আল্লাহ আমরা বড় আশাবাদী, আমরা রে মাফ করে দেও। খালিয়াতে তোমার আলী আহমদ ভারত থাকি, খালিয়াতে আল্লাহ তোমার এই মোবারক মজলিস খানো, খালিয়াতে দরবারেতে আসিয়াছি সাই, নৈরাশা হইয়া যেন ফিরিয়া না যায়। হো আল্লাহুম্মা আমিন। আমারও আমার সাবজেক্ট দেওয়া হইছে আসসালা আসসালা আসসালাত আও মা মালাকাত আইমানুকুম। নবীজিয়ে মরার সামান্য আগেও যে শব্দটা মুখ তাকিয়া ছাড়ছেন না, আসসালাত আসসালাত, ও বার রাত দেওয়া হইছে। নবীজি মসজিদে নবীত বয়ান কররা, গাঁও তাকি গাঁও বুঝেননি, গাঁও গাঁও তাকি এক বেটা আইছেন খেত কৃষক, আইয়া সালাম করে কইছেন, ইয়া রাসূল আল্লাহি ইন্নি আসাবতু যামবান আযীমা ফাহাল্লি মিন তাওবাতি। ইয়া রাসূল আল্লাহ, আমি ওলা বড় গুনাহ করছি, কি জাত গুনাহ নবীজিয়ে বুঝি লাইছেন, আমার গুনাহ মাফ হইব নি? খেয়াল করছেন নি কিতা কইয়া? গাঁৱৰ মানুষ আইছেন, কৃষক মানুষ, আতো মাটি উঠি লাগাই, খাফর চুফর ময়লা, আইয়া কইছেন ইয়া রাসূল আল্লাহ আমার গুনাহ মাফ হইব নি? আল্লাহর রসুলে কইছেন যদি কইতা মাফ হইব, নবী নবীজির ইলিম কম আছিল মাতো না ভাই, আমার ভাই খেয়াল আছিল, আগু আগু মাত ফরার মাতে মাত আর বিনা ভাবে লাত, আগ গুড়ি দৌড়া নাই, আপনার মাত নাই কথা নাই, লিয়া কথালির নাতি, হ্যাঁ কোনটার খবর নাই। তেরাবি মক্কা মদিনাত কয়েক লক্ষ মানুষে প্রত্যেক বছর বিশ টাকা তোলেন, আমরাও বিশ টাকা তুলমু, তুমি ইনু হতোয়ার মুফতিগিরি করিও না আমরা কাছে, তোমার হতোয়া লইয়া তুমি নদীত যাও, ঠিক না বেটি? ও দলিল দিলাম, এরা লোকে কোনটাত বাজিও না, কোনো কিতাবও দেখিও না, কোনো হদিসও দিও না, হদিস কুরআন আলিমকলে দিবা। তো আপনারা সারাই কইও, मक्का और मदीना में इस्लाम का मरकज जहाँ है, नबी मदफून और मस्कून जहाँ है, वहाँ में बहुत लाख मानसे रमजान में बीस टका पड़ता है, तुम क्या लड़ाईता है?
তুমি এড়াও কেন? তুমি আর ইনু মেলাইয়া এড়াইয়া লাভ নাই। কাত আশাই তুমি তুমি আশাইলাও, তুমি আশাইয়া যাও কি আমরা মক্কা মদিনারে ফলো করমু, ঠিক না বেটি? আচ্ছা নমাজর বাররা দিচ্ছেন শুনো তো, ই গাঁর বেটা ইয়া কইরা ডরাই ডরাই ইয়া ইয়া রসুল্লাহ নবীজির খেদমত আরো সাহাবা হল ইন্নি আসাব কিতা হইছে আপনার মোবাইল না ভিডিওর হলো কোনা বাদ খাইল করবা। আল্লাহর আমার আমার ভাই হল, আমার বুজুর্গ হল, ইয়া রসুল্লাহ আমার গুণা দরকার, আমার অর্ডার দেওয়া, কিন্তু কি গুদি না খাইলটা কি আপনারা ভাইবা ওই যে এন কাটিয়া দিলে ইটা হেন কাটিয়া দিলে তার কাটতায় পারতায় নাই। হালার হালার মিশা মাত্রায় খবাসত হল কইন আমার বলে আমার বলে চ্যানেল আছে, আমার বলে কিতা আইডি আছে, কিতা বলে আমার কোনো চ্যানেল আইডি নাই। আমার হাইস্কুল মিডিয়ার ভাই ধরে কইয়ার আপনারাও আমার সহায় করিও, আমার কোনো চ্যানেল নাই রে ভাই, মিডিয়ার কইয়ার আমার কোনো আইডি নাই, আমার কোনো কিচ্ছু নাই। আমি ডরাইয়া ওই যে খাটছিট করইন ও ডরে হুজুরে কইছি ইতিমধ্যে মোবাইল এগুলো অন্তত বিকর খাম নাই, কুত্তা সমাল এক সিল্লক আছে নানি, অন্তত মানুষে জানবা যে মৌলানা আলী আহমদে খালি বিনোদন আর আশায় হাসি ঠাট্টা করেন না, অবশ্য কোরআন হাদিস বয়ান করেন। আমি আর অক্ষম হয়ে গেছি বাংলাদেশ ইপার ইপারে কিরা করিয়া হাত উঠাইয়া যাইন কইন জিও হুজুর এ টু জেড দিমু, হদিস কোরআন দিমু, দোয়া দিমু, আর এর বাদে খাটি দে হ্যাঁ আরাম করি। হাইস্কুল মিডিয়ার বাইন তোরে অবশ্য তারা দিবা। আর আমি একটা আবদার রাখি, আর আপনারা দয়া করি দুইটা কলম লেখিয়া দিবা যে ভারতের হুজুরে কইছেন তার কোনো চ্যানেল নাই, কোনো আইডি আমার কোনো মিডিয়া নাই রে বা। মিশা মাতিয়া নিয়া হুরুতারে খাওয়াইতরা বিউ হইতা করি না নি, মিশা মাতিয়া নিয়া যেটাই খাওয়াইরা ইটা গরুর গুফর খাইলে কোয়া, গু খাইলে কোয়া। হুম ও মিশা মাতিয়া নিতা এখানে তোমরা আমার ভাই হল আমার বুজুর্গ হল মিশা মাতিয়া নিয়ে খাওয়াইতে এখানে বালা করে দিয়ে এমনিও বিউ আর ভাইবে তুন ইয়ে আমি সরল সোজা মানুষ, আমার কোনো আইডি নাই, চ্যানেল নাই। এরে কয় আপনারা যতই মিডিয়ার জোরে দি শুনরা এক দুই কলম লেখিয়া কই ওই বাটপার হল মিশা মাতো কেনে, ভারতের হুজুরের তো কোনো আইডি নাই, আমার কোনো পিএস নাই, আমার কোনো চ্যানেল নাই, আমি আমার একলা সদাগর মুসাফির ও আল্লাহর হাওলা আউয়ার আল্লাহ আগে জান যেটা মনে চায় ওটা করো। আমার আল্লাহ কইছেন আলী আহমদ তুই তো রাগ বাড়, আমি লক্ষ লক্ষ জনতার হৃদয়ের মধ্যে তোরে মায়াত বইয়া দিব। সুবহানাল্লাহ, ঠিক না বেঠিক? America, London, Dubai, German, Japan, Yemen, Oman, Bangladesh, ইপার হিপারে আমি কোনো টেকা পাঠিয়েছি নি। মানুষে মায়া করা আল্লাহ করাইতরা একটার জলে রে ফুটি মূল্যাইন, আমি নাম থইছি নালু মূল্যাইন, ফুটি মূল্যাইন। আরে তোমরা ইলা চেয়ারও বইতেই হরতাই নাই, ইনশাআল্লাহ গৌরব করিয়েন না, ই চেয়ারও তোমরা বোয়ার মানুষে আনতেও নাই, তোমরা জলে খেনে মানুষে আমারে মায়া করলে আমি কারো হলে তোমার খেনে জ্বলে রে ভাই সাহেব, তোমার খেনে জ্বলে।
আমারে বাংলার মানুষে মায়া করবা, আল্লাহ করা নিল। আর এক কথার এরে লেখো দেখুন জানি লেখরা, ইটার খাম নাই, ইটার কোনো খাম নাই। আলী আলী আহমদ লইয়া ব্যস্ত। আমারে মানুষে মাছ খাওয়ার, ফাঙ্কাস খাওয়ার, আউরর হিঙ্গি খাওয়ার পয়সা দের। তোমার কিতা হয়েছে? তোমার যদি বেশি জ্বলে তে নাগামরিচ লইয়া তোলা লাগাই দিও শৈল। আর যদি পারো না তে বন্ধ রুয়াত যাইও গিয়া কিতা আজকালকার ক্ষেত্রে কিতা কয় বড়ুয়া ক্ষেত তুমি যাইও, পারো না তে আমারে কইও আমি লাইন দিব, আমার বিরুদ্ধে লেখিও না, আজ জ্বলি যাইব, কলম ফিউজ হয়ে যাইব। ये अल्लाह वाला माल है, ये अल्लाह का दान है। কোনোদিন কইছিলাম না, ওয়াইজ কইলাম আল্লাহওয়ালা মাল বুকু দি। আমি হদিস পড়িয়া কই মান তাওয়াজা লিল্লাহি রাফাআহুল্লাহু পড়ি। আল্লাহর কারণে আমি ছোট হইয়া চলি, আসলে আমি ছোট মানুষ। ইদানিং আজকে দেখলাম বালা বালা কিছু বালা নামদারি বালা আর কি, আল্লাহর কাছে এটা কিলা বালা হইবা। খালি ইলিম থাকলে হবনি, যদি তাকওয়ার পরহেজগারি। ইলিম আগার হ্যাঁ তু ফুলতলি কা থা, ইলিম যদি আসিল ফুলতলির আসিল, ইলিম যদি আসিল তাহলে দিলওয়ার হোসেন সাদির আসিল, ইলিম যদি আসিল বায়ুমপুরীর আসিল। বাই তারা দেশে স্বাধীন করিয়া গেছেন, তারা মৌর বাধা তাকিয়া মধুরে থইয়া গেছেন, ওখানাইন বক্ষণ করিয়ার আমরার মাঝে খালি মারামারি লাড়ালাড়ি মারামারি লাড়ালাড়ি। হ্যাঁ, আল্লাহর বন্দা সাহেব কিবলা ফুলতলিয়ে কুরআনের মেহনত করি যাবার কারণে বাংলার চুকে গলিয়ে গ্রামে এমন কোন গ্রাম নগর নাই যে ওখানে আল্লাহর কোরআনের মেহনতর না। আর আমি চ্যালেঞ্জ হইয়ার সাদিয়ার তফসিরের জগত যদি তফসির করিয়া কোনো আল্লাহর বন্দায় গেছেন মজা এখনও যদি শোনা যায় বোঝা যায় খালকে তফসির করছেন আল্লামা দিলওয়ার হোসেন সাদি রহমতুল্লাহ আলাইহি। ভাই আমি আগেও কইছি জামাতি সংগঠনই মাত বেলে বুজুর্গগুলোর মাঝে কোনো দ্বন্দ্ব ছিল না, কোনো মতামত মতাভেদ ছিল না। সারা মতাভেদ হইল কি আমরা যারা সারা রাত ওয়াজ শুনিয়া আর হজরত গিয়া উঠিয়া আটটা উঠিয়া ব্রাশ করি আর ফেল্লের ফেল্লের করি, ও ওটার মাঝে বেজাল সারা। আর ফাঁস ওয়াক্তি নমাজ আল্লাহরে ডরাইয়া সজ্জা রাইত উঠিয়া তারা রাইত সাদি হিসাবে একজনে জিজ্ঞাসা করছে না আল্লামা আপনারা হাসান লগর এখনো টান ওয়াজ শুনলে বোঝা যায় জানি যে খাইলকে তফসিল করছেন ওই রকম লাগে না। আরে ওইব তো তারার মাঝে মাল আছিল রাইত উঠি খান দিতা। তানে একজনে জিজ্ঞাসা করলো, হুজুর আপনার গলা ভাঙ্গে না, আপনি তিরিশ বছর চল্লিশ বছর তফসির করলা, আপনি একটা ওহো ওহো আপনি ফানিও খাই না, এটা করা লাগে না। বলে না আমি তাহাজ্জুদের টাইমে আল্লাহর কাছে খান্দি। হোকা সুবহান আল্লাহ, হোকা সুবহান আল্লাহ। আমার ভাই এখন বুজুর্গ হন, এরা আল্লাহর যে সময় ব্রিটিশ থাকি দেশে স্বাধীন করছেন ও কয় বছর আগে হয়েছে বাংলা আর ভারত, ভারত ইন্ডিয়া সারাই মিলিয়া ব্রিটিশ থাকি স্বাধীন পাইতে অনু ফুলতলিয়ার জমাতি এটা কিছু আসেননি।
সব মুসলমান হল এক হইয়া আর উলামায়ে কেরাম হল ঐক্যবদ্ধ হইয়া ব্রিটিশরে বাগাইয়া দিছইন। আমার ভাই হল, বুজুর্গ হল, ভাত খাইতে সময় তিনটা দি খাইন না, পাঁচশো আঙ্গুল দি খাই। ও আমরার মেইন গুঞ্জি আল্লাজির গেছে, আমরা সারা একলগে যাইমু ভাত খাইতে সারা আঙ্গুল। এর আগে অগুদি সাদ্দা, অগুদি ফান, অগুদি চুন, অগুদি আপনার তরকারি, একটা দিয়ে আপনার লবণ, এটা ভিন্ন কথা। সাংগঠনিক জামাতে আপনার প্রতিষ্ঠানিক মাতগুলা বেলেগ মাত। মগর এখন সময় আইছে হুশ করো, হুশ করো, বেরো দর শুনানো স্বামিয়া, খাতা লইয়া যাই রাই গিয়া তলভানি ভালাইয়া, আসিও না গুণমণি ভরি যাইবাই ভান্দ, তুমি খান্দ রে ময়না ভাগি, খার লাগিয়া গুরমা ভুলাও রান্দ। বায়ান্ন বছর পরার অধীনত্বে গুলামি ছিলায় মুসলমান হল দীর্ঘ বায়ান্ন বছর, আর খালার মইজির তলে পনেরো বছর ভানি দিয়া এখন খালার মইজি আর মৌয়াজি ভারত কুল্লুর বুল্লুর কররা। আর আমরা রে আল্লাহ আজাদ করিয়া দিছেন, ঠিক না বেটি? এই আজাদ বাংলাদেশও কোনো বাট ফাররায় জায়গা পাইবে না ইনশাআল্লাহ। উলামায়ে হক্কানি আর কোরআনের শাসন, ইসলামের শাসনমূলক নতুন একটা সরকার পরিবর্তন পাল্টাইতে চাই আমরা ইনশাআল্লাহ। আল্লাহ আনিয়া দিব। আর আমরা কয়েদিনা আমরা আজাদ হইয়া গেছি, আমরা এই সেই মানি না, আমরা আর কিছু বুঝি না। আমরা ইসলামর শাসনে, ইসলামর পতাকারে উড্ডীন করতে, বুলন্দ করতে যেই বাধা ইয়া সামনে দাঁড়াইব, আমরা জীবন নিতেও প্রস্তুত, জীবন দিতেও প্রস্তুত ইনশাআল্লাহ। আল্লাহ আমরা তৌফিক দান করো হো আমি। আমার ভাই হল, বুজুর্গ হল, আল্লাহ আসতে আমি সারার ভাও ধরি কইয়ার রাইত খান্দ, আমরা রাত্রের খান্দা খান্দি গেছে কি, চতুর্দিকে দি পাথর ইটর জড়ি তীর দন্নুক, এক এতিম লাল, মা আমিনার লাট আবদুল্লাহর বেটা, মা চাচা বাপ দাদা দাদি সদ্য খানদান, বাপর খানদান, মার খানদান গোষ্ঠী সব বিরোধিতা, সব বিরোধী, এক এতিম বাচ্চা। রাত্রে আল্লাহর সজ্জাত, আতর মধ্যে দাগ, দইও আতো দাগ, কপালও আপনার দাগ, সারা শরীর জখম, আল্লাহর রসুলের সারা শরীর জখম, কাপড় রক্ত আর ছেবড়িয়ে চট লগি গেছে। রাত্রে খান্দিতরা এক নবীর খান্দনের বিনিময়ে আর মেহনত, নবীজি হার মানছেন না, ফেল হইছেন না। পৃথিবীর এমন কোনো প্রান্ত বাকি রইছে না, এমন কোনো জায়গা বাকি রইছে না যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহর আওয়াজ পৌঁছিছে না, ঠিক না বেটি? এমন কোনো প্রাখানে এক নবী কেউ সহায় করা ছিল না। আর কিছুদিন পরে আল্লাহ তাআলা এত মায়া করলা, সায়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজ, মানুষ দলে দলে আউকা আমি পনেরো মিনিট করে যাই আমার নমাজর বাররাত অত সময় মাতিছি, গাঁও থাকি মানুষ ইয়া কইছে আল্লাহ রসুলের খেদমত মসজিদে নববী, ইয়া রসুল আল্লাহি, আরবি ভাষার মানুষ তো আরবের মানুষ, ইন্নি আসাবতু জামবান আযীমা ফাহাল্লি মিন তাওবাতি, আমার গুনাহ মাফ হইব নি, আমি বহুত বড় গুনাহ গুনাহ করিলি। আল্লাহ রসুলে কিছু উত্তর দিছেন না, চাইলে উত্তর দিতে পারতা, নবীজি উত্তর না দিয়ে মাগরিবর আজান হয়ে গেছে, মাগরিবর আজান হয়ে গেছে। আল্লাহ রসুলে অজু করছেন, নমাজ পড়ছেন, আও বেটায় গাঁও থেকে যে বেটা আইছে বেটায়ও আপনার নমাজ কাহাকে বলে? আকিমিস সালাতা তরাফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাত ইউযহিবুনাস সাইয়্যাত। আমি পড়িয়া তৈছি বাই এখন আল্লাহর রসুলে নমাজের বাদে বইয়া আবার নবীজির আদত হিসাবে বয়ান শুরু করছেন। এই গাওয়ালি বেটায় নমাজের আগে যে বেটা আইছিল ইয়া কইছিল ইয়া রাসূল আল্লাহি ফাহাল্লি মিন তাওবাতিন, আমার তওবা আল্লাহ মাফ করবানি, আমি বহুত বড় আপনার গুনাহ করি লইছি, আল্লাহ মাফ দিবানি। নবীজিয়ে কোনো উত্তর দিছেন, নমাজের তো হইছে আজান দিছেন, নমাজ পড়ছেন। নমাজের বাদে এই গাওয়ালি বেটায় গিয়া কইছে ইয়া রাসূল আল্লাহ আমি যাইতাম গিয়া গাঁও তো অনেক দূরই বাড়ি আন্দাই হই যার, আমারে কিছু জবাব দেখুয়া। আল্লাহর রসুলের নিজের ব্যক্তিগত কোনো জবাব দিতানি কোনোদিন? মাতকা নবীজির তরফ থাকি নবীজির মন গড়া কোনো কিছু দিতানি না। আল্লাহ রসুলে ইন্তজার করা, আল্লাহর রসুলে ইন্তজার করা কোরআন নাজিলের জমানা, নমাজের বার্রা দিছেন, নমাজ কাহাকে বলে শুনো, নমাজে কিতা করে। ও আইসন জিবরিল, আল্লাহ রসুলে হাসা কথা বেটাকু গাঁও থেকে আইছে, তার তো উত্তর দেওয়া লাগবো, একটা আবদার রাখছে যে রসুল আমারে আল্লাহ মাফ দিবানি। ও সময় জিব্রাইলে আইয়া খোলে খোলে আর কেউ শুনইন না, জিব্রাইল আইতে কেউ বুঝবাই না, জিব্রাইলে নবীজির খানো আইয়া কইসইন, ও আয়াতে করিমা নাজিল করছেন। খোকা সুবহানাল্লাহ। যেগু আমি পড়িলাম আকিমিস সালাতা তরাফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাত ইযহিবনা সাইয়্যাত সুবহানাল্লাহি বিহামদিহি। আখের ওখান কই আয় আয় আল্লাহর রসুল আপনার কাছে যেই না আইসইন আর যারা আইবা আর যারা গেছইন সারা লাগি এক জবাব, কোরআন নাস হুদাল্লিন নাস, আপনি কইয়া দিলাও তাই যে গুনাহ করছইন ইকান দি কোনো কথা নাই, ইনডাইরেক্টলি আর কি এক গুলিয়ে দুই শিকার। মানুষের যত গুনাহ করে ইন্নাল হাসানাত ইযহিবনা সাইয়্যাত, যতই গুনাহ করবো এই যে বেটা গাউতে কি আইয়া তার এক গুনার কথা বল, ইয়া রাসূল আল্লাহি আমার গুনাহ আল্লাহ মাফ দিবানি। বেটার জবাবের মধ্যে আয়াত কিতা আইছে যে মানুষে যত জাত গুনাহ করক, গুনাহ করলে আল্লাহ নমাজের মতো নেকির দ্বারা আল্লাহ সারা গুনারে মাফ করে দিলেন, ডিলেট করে দিলেন। হোকা সুবহান আল্লাহ। ও এর না আমি আর এক আয়াত পড়েছিলাম ওয়া ইন্নাহা লাকাবীরা ইল্লা আলাল খাশিঈন।
আল খাশিঈন মানে আল খাইফিন। আল্লাহ কইতরা নমাজ অত বড় এক এবাদত, আমি কোনো অন্য এবাদতর কথা ইলা বড় কইছি না, কোরআন কইছি ঠিক আছে, অত্যন্ত সওয়াবর দেখি ইলা অত বড় করি আমি আল্লাহর কুদরতর মধ্যে লা কাবীরা লা কাবীরা। ও নমাজের জিন্দগি সহিভাবে যদি হয়, বাকি জিন্দগি ইজি হইয়া আল্লাহ বেহেশ পর্যন্ত তার নবীজির লগে হাউজে কাউসরের ফানি নসিব করবা হোক আল্লাহুম্মা আমিন। পেয়ারা হাজিরিন, আমরা মাঙ্গিয়া নাই, আমরা খুঁজিয়া নাই, আমরার ইচ্ছায় নাই, আল্লাহ তান ইচ্ছায় আমরা রে ইমান ইসলাম নবীর উম্মত বানাইছেন, ঠিক না বেটি? আমরা খুঁজিয়া মাঙ্গিয়া আইসিনি না, আল্লাহ ইচ্ছা করি ইমান জৈসে নিয়ামত, ইসলাম জৈসে দৌলত আর নবীজির উম্মত বানাইয়া দিছেন আল্লাহ তান ইচ্ছায়। ও আল্লাহ কইতরা তুমি তাইন জন্নতওয়ালি সিট কনফার্ম করো, নবীজির তরিকায় জিন্দেগির উসওয়ায়ে হাসানা, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। সাহাবাওয়ালা জিন্দেগি নবীওয়ালা গড় গঠনের নমাজ যদি হয়, জন্নত জৈসা সিট তোমার তান্ডে ওকে কনফার্ম করি দিলেই হোকা সুবহানাল্লাহ। ভাই अल्लाह तबारक व तआला कहने सुनने से ज़्यादा अमल करने की तौफीक अता फरमाइए। এখান মাতো আমার লগে শেয়ার হইয়া আপনারা আমার লাগি মনোবল দিবা। এখান কথা হোক চাই, আমরা একেবা দিগর নিজের হাতে বহুত মানুষের মাটি দাফন কাফন করছি, আমরাও যাই মুগি নানি। খালি জমিনও নবী নবী হইয়া আর সালাম আর কিয়াম আর মিলাদ করার নাম মহব্বত নাই, অবশ্যই মহব্বত এটা, কিন্তু খালি এটার সীমাবদ্ধ নাই। বলে আমি ইয়া নবী সালামা লাগে কইলাম সারার লগে আর গিয়া হুতিয়া হজর নমাজ একদিনও নাই, আর আপনি কিলা নবীর উম্মত হইবা? আর আমার ইসলামের কোনো রুকুন নাইনি, কিছু নাইনি। সবটা কি বড় কথা হইল কি খামে কথায় খাজে, ও দেখো ও দেখো ও দেখো মুখ, ও দেখো বুক, ও দেখো মুখ, ও দেখো বুক, ইটা ওয়াজ হলে করতো না। ও দেখো মুখ, ও দেখো বুক, ও দেখো মুখ, ও দেখো বুক। নবীজিয়ে ওলা প্রশিক্ষণ দিতে চাইবে। সাহাবায়ে কেরামগুলোর খরে দিয়া টাইটল লাগি দিছে রাজিয়াল্লাহু আনহুম ওয়া রাজু আনহু, লাগছে নি না? না কিতা লাগি তারার ওখানে আর ওখানেও আধা জায়গায় এক আছিল, মিল আছে। আমরার ইনু একটা ইনু আর একটা। আমরা হযরত খেলুদ্দিন খেল করি আর খেল করি। আমি নবীর দেওয়া না, আমি কিছু মানি না, আমি কিয়াম ছাড়া মরি যাইমু, জান লিল্লা দিলাইমু, আমি মিলাদ করা লাগবো, বালা কথা করো, আল্লাহও বালা পাইন, নবীজিও বালা পাইন। বলে আমি কিয়াম মিলাদ করিয়া হজরত আমি ফের ফেড়াইয়া ঘুমাই যাইমু, তোমার তাবড়া হইব তাবড়া।
তোমার এর ডান্ডা হইব, ফরিস্তা হলে ডান্ডা দিবা। আর তুমি কিয়াম করো, মিলাদ করো, জমাত করো, ফুলতুরি করো, সাহেবে কিবলা করো, তথা করো, তুমি হজরের নমাজ খান পড়িও। আর রাত তোমার হজরত মিনিস্টার খবিস মোবাইল জেগু জয় জয় ও হজরত এড়াইল দিন লাগিয়া রাত বারোটার বাদে কই ও বা মিনিস্টার মোবাইল তোমার লাগি এখন আর আমি গান বাজনা ইটা দেখতাম নাই, ও তৈলাম তোমারে বন্ধ করিয়া। আরো দূরে তৈলে আমি আগুয়ানি গুয়াহাটি দিব। আমার ভাই ওখান বাদে দিবাই নি তুমি। আমার ভাই ওখান আমার বুজুর্গ হল শুনো, আমি আপনার ভাও ধরি কইয়ার জন্নতর লালচে, কিয়র লালচে? জন্নত সারা একলগে থাকলে মজা লাগবো না নি? আমার লাস্টর ওয়াজ গান শুনো, ও অগুতারে থই দিও বন্ধ করি কইও বা মোবাইল মিনিস্টার মোবাইল তুমি থাকো, সকালে তোমারে খুলমু। আর এখন আমরা আল্লাহর নামে হুতি দিতাম, আমরা দিনও বা রাইত মিলাদ করছি, খেয়াম করছি, সাহেব কিবলারে স্মরণ করছি, সাইদিরে স্মরণ করছি, সবরে স্মরণ করছি, সারারে মানি আমরা সারা এক মিলিয়া ইনশাআল্লাহ এক প্লেটফর্মও দুনিয়া মুসাফির খানা ওতা কইয়া কিচ্ছুর খামনে কইও বিসমিল্লাহির রহমান। যদি বিসমিল্লাহির রহমান রহিম কইতে পারো না, আল্লাহুম্মা বিসমিকা কইতে পারো না, তে খালি কইও আল্লাহ মোবাইল তোমারে সাক্ষী রাখি বন্ধ করে লিছি, আর গান বাজনা দেখতাম না। মা শুনলানি আল্লাহ তোমারে ডরাইয়া ও মোবাইলটা জরুরতর জিনিস থই দিলাম, আল্লাহ আর সকালে তোমার নামে উঠিমু হইয়া হুতিও রে ভাই, আল্লাহ জন্নতর ফয়সালা করে লিবা। মাত বুঝছেন না? আমার ভাই হল আমার বুজুর্গ হল, জিকির কর লা ইলাহা ইল্লা বই রুকা আপনি বই রুকা লা ইলাহা ইটা ইটা ইনু দিবার খামু কিতা, আর যদি দিসলে তো বালা করে দিতায়। আমি জানো না নি হজরত তুফান উদ্দিন কোনবাই কোন তুফান আইব, কোনবাই যারা মারব তার ঠিক আছে নি, মাইক যাইবা কোনবাই আর প্যানেল যাইবা চ্যানেল যাইবা কোনবাই, এটা আগলা আগলা রাখলাই না স্ট্যান্ডও জেলাওয়ালা ওই তো ওই তো তারা নিরাপদে আসো। আমি আমার খবরও কইতে পারি না কোনবাই যাইব আর ওটা খানো যাইব, ঠিক না বেটি? শুনো লাশ মাত, আমি সোজাসুজি অ্যান্টিবায়োটিক মাল্টিভিটামিন ভারত থেকে লইয়া আইছি। খাইল খিয়ামতর দিন আলী আহমদ রে ভাইবাই গর্দনাথ দরিও আমি সংক্ষেপে এক আমল হইয়া দিয়ার আমলকু করি লইও ইনশাআল্লাহ জন্নতর সিট ওকে হই দিব। হ ইনশাআল্লাহ হৌ যে কইছিলাম বলে ইনশাআল্লাহ কইছিলাম না নি? ও শুনো রাত ওই গুতার মাঝে নাচ গান তামসা না দেখি আল্লাহ রে কইও আমরার পাশে আল্লাহ তোমারে সাক্ষী রাখি রাত বারোটার বাদ হয়ে গেছে, তুমি বলে ফয়লা আসমান হইয়া রহমত পাঠো, আল্লাহ ও মোবাইল তৈ দিলাম। আর ও খালি আমরার বাসায় কইও আল্লাহ তোমার নামে হুতি রইলাম হইয়া হুতি রইও। ও ভাই সারা রাত আপনার অনু একাউন্টও মাল ভুল হইব, আপনি নেকি করছো সুবহানাল্লাহ। আপ কি জাত নেকি করছো এটা আল্লাহ জানো। আপনি খালি ও কথাটা কইছো মোবাইল বন্ধ করিয়া যে আল্লাহ তোমার নামে ঘুমাই যাই আর মাহবুব তুমি মায়া করিও হাজার খান ফোড়াইও হইয়া হুতি যাইও, সারা রাত একাউন্ট ফুল হয়ে দিব কি। আর বারোটা একটার বাদে যদি অকুত খালি নাচ গান প্লাস্টিকের কথা দেখো আল্লাহ বেজার হইবা না খুশ হইবা?
আপনারা কইতরানি বেজার হইবা, সারাই হাত উঠাও, আল্লাহরে বেজার করতাই না খুশ করতাই? কোথায় খুশ করতাই নি, খুশ করতাই নি? হাত উঠাও, হাত উঠাও, আল্লাহ খো আল্লাহ। আমরা মোবাইলও আর নাচ গান দেখতাম নাই। হাত লামাও, আল্লাহরে সাক্ষী করে লইছো, আমিও সাক্ষী ইনশাআল্লাহ। আর কোনটা লাগতো না, নমাজ খান পড়িও। আর ওগুতা বারোটার বাদে মুনিব রে খালিক রে স্মরণ করি। হ্যাঁ, জরুরি যদি কিছু হয় ঠিকও বেলেগ কথা, ওইলে নাচ গান তামসা আর কি জরুরি আপনি সারারাই কম করুন। জরুর যদি হয় আপনার কোনো বিপদ হয়, এগুলো তো প্রয়োজনের বস্তু, এইটা আমি বন্ধ করিয়া না ভাই। নাচ গান ই আঙ্গুল দিয়া তামসা আপনি দেখিও না, আল্লাহরে বেজার করিও না। আল্লাহ হইবা দেখ নি আমার বন্দায় অতদিন মোবাইল দেখলো আর কি বারো তোর হুজুরে হাত উঠানি লুয়াইলা, এখন আমারে ডরাইয়া হে এটাই মি আর অন্তত তামসার গান বাজনা দেখেন না। রব্বে কাবার কসম, आपके लिए जन्नत वाली सीट कन्फर्म हो जाएगा, कन्फर्म हो जाएगा। বড় করে হোক আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন। আল্লাহুম্মা রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। হে করিম, হে রহিম, হে রহমান, আল্লাহ কাঙ্গালের মতো হাত বাড়ানি কবুল করো তুমি আল্লাহ মেহেরবান। আয় আল্লাহ, আমি প্রতীক মুসাফির বেমারি মানুষ রে বা আল্লাহ, আল্লাহ আপনারে সাক্ষী রাখি আর আমার ভাই ইনতে দেখরা না, আমার শরীরের অবস্থা অত খারাপ, আমি বিশ পঁচিশ তিরিশ মিনিটের বাদে ওয়াজও করতাম পারিয়ান না। আল্লাহ আল্লাহ এই জায়গাত আমি ঘন্টাখানি সময় দিলেইছি, আরও এক জায়গার মধ্যে যাইতাম রে বা, সারার আশা ভরসা আছে। আমি এক মুসাফির আল্লাহ, বেমারি মানুষ, অসুস্থ মানুষ, আমার স্বজন ভাই আইন ভাই বিরাদর আমি কেরামর দিলর মধ্যে আপনার আল্লাহর ফয়সালা থাকি তারার ভিতরে বুঝ দেও বলে আমার আলী আহমদে বেমারি। আল্লাহ আমার মনে চায়, আমার জানে চায় ঘন্টা ঘন্টা কথা কইতাম মাতিতাম, আমি বেমারি মানুষ, অক্ষমতা প্রকাশ করতে বাধ্য হয়ে গেছি। আর আমার রাহিমি আয় আল্লাহ, আমার আওয়ারে আমার ভাই আইন তোর আওয়ারে কবুল মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, আমেরিকা থাকি, প্রবাস থাকি, বিদেশ থাকি যত মানুষের টাকা পয়সা দিয়া এই অনুষ্ঠানের আয়োজন করছেন, পিন্ডাল দিছেন, মাইক দিছেন, পোস্টার দিছেন, আয় আল্লাহ ইলা একটা মহফিল দিয়ে করতে বহুত মেহনত পরিশ্রম আর পয়সা লাগে রে বা আল্লাহ। যত দেশি বিদেশি ভাই আইনতে মেহনত পরিশ্রম করি পয়সা দিছেন, সারার দেওয়ারে কবুল মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, কমিটির মানুষে খোয়ার কারণে আয় আল্লাহ আমার রাহিমিন আমার খানে খানে কইছেন, এর লাগি আমি আরো এগারো বারো মিনিট সময় ফাজিল দিছি, আমি আর পারলাম না, আমি বেমারি মানুষ। আর আমার রাহ আল্লাহ আমার ভাই এই তোর এই অনুষ্ঠান করারে কবুল মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ এরারে মাফ করি দেও, আর জমিয়ে মুর্দে গান রে মাফ করি দেও। অর্থ এলাকারে আপনি আল্লাহ এই দিনী মহফিলের খাতিরে নাজাতর জরিয়া বানাইয়া মা বইন দিয়ে আমরারে সারা লাগি ইমানর নূর দি মনওয়ার করি দিও আল্লাহ। আল্লাহ রাত্রের অন্ধকারে যে সময় আপনি পয়লা আসমান আইয়া রহমত বাটো, আয় আল্লাহ ও টাইমে মোবাইলের গুণা থাকি আমরা রে বাঁচিবার লাগি আমরা ওয়াদা করছি, আমরা রে তৌফিক দিও, বাঁচাইয়া রাখিও আল্লাহ। আল্লাহ আমরা রে রমাজি বানাইয়া দিও আল্লাহ। যত মানুষে মেঘর জলির খলে সদকা খয়রাত আগে দিছেন আরো দিবা, সারারে কবুল ফরমাও আল্লাহ। খার মা নাই বাপ নাই সারারে মাফ করি দেও। দাদা দাদি নানা নানি হর হরি বাই বিরাদর আত্মীয় স্বজন আয় আল্লাহ বেমারির বেমারের সিপাহে দাইমা করি দেও আল্লাহ। আমি প্রতীক মুসাফির, মুসাফিরের দুয়ারে আপনি ঘুরাইয়া দেও না আল্লাহ। ইনুর মানুষের আমার লগে যে আবেগিক মায়া আল্লাহ, আইনুর মানুষের যে মায়া আন্তরিকতা দেখাইলা, আমি প্রতীক মুসাফির, আমি এর বদলা খিতা দিমু। আমি চকুর পানি ফেলাইয়া দোয়া করি। আর এই এলাকার সারা মানুষের যত হাজির হইছেন, যত হাজির নাই বাড়িত মা বই নকল সারারে আপনি মায়া করিয়ে আল্লাহ। আল্লাহ নবীজির সচ্চা দেওয়ানা আশিক বানাইয়া দেও আল্লাহ। আমাদের পক্ষ থাকি নবীজির রোজায়া তর লক্ষ কোটি দুরুদার সালাম পৌঁছাইয়া মায়ারো মায়ারো নবীজির কাছে আল্লাহ আমরা গুলাম অগলর সালাম পৌঁছাও, রোজা মুবারক আল্লাহ আমরা রে দেখাও। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুলু আহলু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রব্বানা ইয়া রব্বানা ইয়া আল্লাহ রব্বানা আমরার সালাম পৌঁছায়া দেও মদিনা মিনয়া মিনয়া আল্লাহ তুমি আমিন মোহাম্মদ মুস্তফা নবী জামিন মোহাম্মদ মুস্তফা নবী জামিন। আমিন আমিন বিরহমতিকা ইয়া আরহামার রাহিমিন। ভাই।